আরও এক প্রেমময় অধ্যায়ের শুরু গুরু রকস্টার জেমসের জীবনে। সম্প্রতি এক পুত্র সন্তান এসেছে তার সংসারে। 2024 সালের জুনে নামিয়া আনামের সঙ্গে নতুনভাবে ঘর বাঁধেন নগর বাউল। এ বছরের 8ই জুন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তাদের ঘর আলো করে যে জন্ম নেয় তার নাম রাখা হয়েছে জিবরান আনাম।
তোর প্রেমেতে অন্ধ হলাম।
বাংলাদেশের রকস্টার জেমস গান গেয়ে জয় করেছেন বলিউডের রূপালী জগৎ। দেশের সঙ্গীত ভুবনের দূত বললেও ভুল হবে না। সঙ্গীতপ্রেমীদের কাছে গুরু নামে পরিচিত তিনি। ৪ দশকের পথচলায় নিজস্ব স্টাইল দিয়ে তিনি নিজের জায়গায় অটল। সুলতানা বিবিয়ানা, দুঃখিনী দুঃখ করোনা কিংবা তারায় তারায় রটিয়ে দেব প্রতিটি গানই ঝড় তুলেছে তার শ্রোতার হৃদয়।
আমি তারায় তারায় রটিয়ে দেব।
ব্যান্ড সঙ্গীত থেকে একক অ্যালবাম, সর্বত্রই তিনি ছড়িয়েছেন নিজস্ব এক ম্যাজিক। তার গানে যেমন আছে নগরের নিঃসঙ্গতা, তেমনি আছে ভালোবাসা, বেদনা আর জীবনের অনন্ত অন্বেষণ।
भीगी भीगी सी है रातें।
কেবল বাংলা নয়, হিন্দি সিনেমা গ্যাংস্টারে গান গেয়ে বলিউড জয় করেন জেমস।
अलविदा अलविदा।
তাকে ঘিরে ভক্তদের আগ্রহ উন্মাদনার অন্ত নেই। তবে ব্যক্তিজীবন সবসময় গোপন রাখলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে জেমস জানান তার বিয়ে ও সন্তান জন্মের খবর।
কতদিন কতদিন।
২০২৩ সালে লস অ্যাঞ্জেলেসে এক অনুষ্ঠানে তার পরিচয় হয় বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক নামিয়া আমিনের সঙ্গে। পরিচয় রূপ নেয় বন্ধুত্ব থেকে প্রেমে, পরিণতি গড়ায় বিয়ের পিঁড়িতে। পরের বছরের ১২ই জুন ঢাকায় দুই পরিবারের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয়। ঠিক এক বছর পর জেমস দম্পতির ঘরে এলো নতুন মুখ। ৮ই জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে জন্ম নেয় তাদের পুত্র সন্তান। ১৯৯১ সালে অভিনেত্রী রথিকে বিয়ে করেছিলেন জেমস। সেই সংসারে আছে এক পুত্র ও এক কন্যা সন্তান। এরপর জেমস ঘর বাঁধেন বেনজির সাজ্জাদের সঙ্গে। ২০১৪ সালে বিচ্ছেদ হয় সেই সম্পর্কের। DBC news desk.